চ একটু ভেতরে চল।
আমার তো একটা শাশ্বত বোস নেই না, তাই জন্য আমার অন্য লোক জোগাড় করতে হচ্ছে।
তোমাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না।
আরে দাদা, পেছনের দিকে
ইচ্ছে করে তো ওইটাই তো ছবি উঠবে।
হ্যাঁ দাদা।
এখন যে ফাইনালি একটা পথে এসেছে সিস্টেমটা, এবং আমার পুরো ভরসা আছে বিচারপতির ওপরে, যে অসীমবাবুর ওপরে, যে তিনি যেটা বিচার করবেন সেটা ঠিকই। এবং ক্লিনলি যেখানে তিন বছর লেখা আছে সেখানে আমি তো কোনো এমন কিছু কথা বলিনি যেটা সাধারণ মানুষের না বোঝার পক্ষে। তো এবং উনি যে একটা নিরপেক্ষ কমিটি করেছেন, অধিকাংশই আমি দেখলাম যে উনি নিজের মতো লোক এনেছেন, ক্লাবের পছন্দ মতন বাকি লোকেদের নেননি। আগের ইলেকশানে বাকি যেমন ক্লাবের অনেক নিজেদের লোক ছিল, সেটা আমার মনে হয় এটা ভালোই হবে, কারণ মোহনবাগান ইলেকশানে আগেও কেউ কোনো দিন আঙুল তুলে দেখাতে পারেনি, এবারও কেউ পারবে না। আশা করি।
মানে স্বচ্ছতা নিয়ে কোনো প্রশ্ন নেই।
স্বচ্ছতা নিয়ে কোনোদিনই কোনো প্রশ্ন ছিল না, আগামী দিনেও থাকবে না।
তুই সামনে থেকে সরে যা না, তুই হাতে উঁচু করে দিচ্ছিস, সরে যা না তাহলে।
আরে তোমার মতো ওই ও বললো সরে যেতে, তাই।
বলে দিই, এদের তো এরাই তো ক্যাপ্টেন, তো ক্যাপ্টেনের পর ক্যাপ্টেন তো এরাই, আমরা তো সাইড লাইনের লোক।
মেন ক্যাপ্টেন এখন তুমি হচ্ছে মোহনবাগান ক্লাবের ইতিহাসে সবচেয়ে বড় সাইলেন্ট ক্যাপ্টেন। তুমি তোমার তোমাকে নিয়ে কোনো বিতর্ক কোনো পক্ষ থেকে।